নমস্কার, বিগ নিউজ টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি কায়ান। নজর রাখবো এই মুহূর্তের একটি বিশেষ খবরে। নমস্কার, বিগ নিউজ টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি কায়ান। এই মুহূর্তে আমরা চলে এসেছি কলকাতা আইসিসিআর এ, যেখানে রেডওয়াইন এন্টারটেইনমেন্ট বিগত তিন বছর ধরে বঙ্গ নারী সম্মানের আয়োজন করে এসেছে। এবার প্রথমবার প্রথমবার এই একটি ইউনিক কনসেপ্টের সঙ্গে রেডওয়াইন এন্টারটেইনমেন্ট আমাদের কাছে নিয়ে এসেছে বঙ্গ পুরুষ সম্মান, যেখানে বা যেখানে মোট কুড়ি জন ব্যক্তিত্বকে এই সম্মানে সম্মানিত করা হবে। আপনাদের জানিয়ে দিই, শুধুমাত্র যে বাঙাল বাঙালিদের বাঙালি পুরুষদেরই এই সম্মান দেওয়া হবে তা কিন্তু নয়। রেডওয়াইন এন্টারটেইনমেন্ট আমাদের প্রথম থেকেই সাফ জানিয়ে দিয়েছেন যে যে সমস্ত ব্যক্তিত্ব বাংলা এবং বাঙালির স্বার্থে জনকল্যাণমূলক কাজ করে এসেছে তাদের কিন্তু এই সম্মানে সম্মানিত করা হবে। আপনাদের আবারও জানিয়ে দিই, এটি কিন্তু প্রথমবার যে কলকাতাবাসীদের জন্য রেডওয়াইন এন্টারটেইনমেন্ট নিয়ে এসেছে বঙ্গপুরুষ সম্মান। আপনার আপনাদের সেই ফুটেজই আমরা দেখাবো দেখাবো এবং তাদের সাথে যারা যারা এই এই সম্মানে সম্মানিত হবে তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টাও করব। তার জন্য আপনাদের কিন্তু জুড়ে থাকতে হবে বিগ নিউজের পর্দায়।
বঙ্গপুরুষ সম্মান দু হাজার চব্বিশ, an initiative by Red Wine Entertainment, presented by Jindal Panther T M T Rebars, co-powered by Tobin, Newtown Nirman, Amar Bharat, Basak Interiors. আমি সেই ছেলে।
না, এটা শুনে আপনার থেকে শুনে নিই যে আপনাকে সম্মানিত হচ্ছেন, কিরকম লাগছে, সেই অনুভূতিটা কি?
আমি কখনো কখনো হাসি না, ভীষণ গম্ভীর হয়ে থাকি সবসময়। একটু বেশি হাসলাম, বউকে বললাম, জানো তুমি তো বলো আমি পুরুষ না, আজকে পুরুষের পুরস্কারটা পাচ্ছি।
কিন্তু অদ্ভুত ব্যাপার, আজকে যে পুরস্কারটা পাবেন মানে সেটা নারীরাই দেবে, এটা কি জানা ছিল? নারীদের নারীদের হাত দিয়েই কিন্তু এই পুরস্কারটা আসবে।
না সম্পর্কে আমি কিছু বলতে নারী
কেন?
বলি নারী।
Big news, সবার আগে সবার সাথে।